হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে, সকাল সকাল তোমাদের সাথে আমারই একটা ছোট্ট পিম্পল নিয়ে। তো এটা আমার মুখে উঠেছে। তো সকাল সকাল আমার ক্লায়েন্ট চলে এসছে। এটা হচ্ছে ক্লায়েন্টের হেয়ার। তো আজকে স্ট্রেটনিং আছে। তো ফার্স্টে আমি ক্লায়েন্টের হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, শ্যাম্পু করছি। তো ভালো করে শ্যাম্পু করে নেব। তো তোমরা দেখতে থাকো। সকাল সকাল বললাম, কিন্তু আমি লিপস্টিক পরে, অ্যাকচুয়ালি কালকে আমার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, তো আমি সেখানে গেছিলাম এবং রাতটা সেখানেই ছিলাম, সেটা হৃদয়পুরে ছিল। তো সেখান থেকে আমি সকালে বাড়ি এসেছি, বাড়ি এসে কাজটা শুরু করে দিলাম। তো হেয়ারটাকে ভালো করে দেখতে পাচ্ছ আমি শ্যাম্পু করে নিচ্ছি। তো ভালো করে শ্যাম্পু করে নিয়ে ভালো করে হেয়ারটাকে ওয়াশ করে হেয়ারটার থেকে সব কিছু, সব নোংরাটা ক্লিন করে নিচ্ছি। আর আমার যে ভিডিও করছিল তাকে আমি একটু ইনস্ট্রাকশন দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে ভিডিও কর। তো শ্যাম্পু করার পরে আমি ভালো করে হেয়ারটাকে শুকিয়ে টাওয়েল দিয়ে হালকা ড্রাই করে নিয়ে এবার আমি ড্রায়ার দিয়ে চুলটাকে শোকাবো ভালো করে। দেখো আমি কত সুন্দর করে ভালোভাবে চুলটাকে শোকাচ্ছি। তো আমি এটা কাজটা করছি স্টিক্স দিয়ে। তো এটা হচ্ছে স্ট্রেটনিং ক্রিম। তো ভালো করে হেয়ারটাকে শোকানোর পরে এখন আমি স্ট্রেটনিং ক্রিমটা হেয়ারে অ্যাপ্লাই করব। তো হেয়ারটাকে সেকশন করে নিয়েছি, এবার আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করব। তো সেকশন করা কমপ্লিট। এবার অল্প অল্প চুল নিয়ে আমি হেয়ারটায় স্ট্রেটনিং ক্রিমটা অ্যাপ্লাই করছি। দেখতে পাচ্ছ ভালোভাবে আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করছি। তো ক্রিমটাকে ভালো করে পুরো চুলটাতে অ্যাপ্লাই করতে হবে। তো আমি আস্তে আস্তে সেকশন করে পুরো চুলটায় ক্রিমটা অ্যাপ্লাই করছি। তো দেখো কত সুন্দরভাবে অল্প অল্প চুল নিয়ে আমি ক্রিমটা কত সুন্দরভাবে অ্যাপ্লাই করছি। তোমরা যারা যারা স্ট্রেটনিং স্মুথনিং করতে চাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো পুরো চুলটাতে আমি ক্রিমটা অ্যাপ্লাই করে নিলাম, নাহলে পুরো চুলটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যেত। তো তোমরা দেখো, এবার এটাকে এক ঘন্টার জন্য ছেড়ে দেবো। এবার এক ঘন্টা না, সরি চল্লিশ মিনিট। এবার মাঝে মাঝে এসে দেখে যাব যে হেয়ারটার বন্ড ভেঙেছে কি না। তো দেখো আমি এসে চেক করছি, এভাবে হেয়ারটাকে ধরে টানলে যদি হেয়ারটা স্প্রিংয়ের মতো হয়ে যায় তার মানে হেয়ারটার বন্ড ভেঙে গেছে। তো দেখো আমি চেক করছি, তো হেয়ারটার বন্ড ভেঙে গেছে। এবার হেয়ারটাকে আমি ভালো করে ওয়াশ করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি হেয়ারটাকে ভালো করে ওয়াশ করছি। তো দেখো কত সুন্দর করে হেয়ারটাকে ওয়াশ করে নিচ্ছি। এবার ওর হেয়ার থেকে না প্রচণ্ড পরিমাণে কালার বেরিয়েছিল, because O colour করেছিল। তো দেখো কালারটা কী পরিমাণে কালার বেরিয়েছে। আমি হোয়াইট কালারের ক্রিম ইউজ করেছি আর কালার বেরিয়েছে দেখো।
তো ভালো করে ক্রিমটাও আমি হেয়ার থেকে বের করে নিচ্ছি। ভালো করে চুলটাকে আমি ওয়াশ করে নিয়েছি। এবার গিয়ে আমি চুলটাকে আবার শোকাবো। আমাদের স্ট্রেটনিং স্মুথনিং কাজ মানেই হেয়ার ওয়াশ করা, শ্যাম্পু করা আর হেয়ার ড্রাই করা। তো দেখো ক্রিম অ্যাপ্লাইয়ের পরেই হেয়ারটার রেজাল্টটা দেখো। আমি এখনও স্ট্রেটনার দিয়ে টানিনি, তো আমি এবার স্ট্রেটনার দিয়ে ভালো করে হেয়ারটাকে section by section iron ironing করব। তো তোমরা দেখো আমার হাফ হেয়ারটা আয়রনিং করা কমপ্লিট হয়েছে। তো হেয়ারটার গ্লেজটা দেখো কত সুন্দর রেজাল্ট এসছে। তো পরের হাফটাও আমি সুন্দর করে আয়রনিং করে নিলাম। দেখো রেজাল্টটা দেখো কি ভালো এসছে। তো পুরো হেয়ারটা কমপ্লিট করার পরে হেয়ারের আয়রনিংয়ের রেজাল্টটা এরকম এসছে। তো পুরো হেয়ারটা কমপ্লিট করার পরে দেখতেই পাচ্ছ রেজাল্টটা কত ভালো এসছে। এরপর আমি নিউট্রিলাইজার অ্যাপ্লাই করব। তো এটা হচ্ছে নিউট্রিলাইজিং ক্রিম। তো নিউট্রিলাইজিং ক্রিমটাও সেম প্রসেসভাবে আমরা অল্প সেকশন বাই সেকশন অ্যাপ্লাই করব। তো তোমরা দেখো আমি কত সুন্দরভাবে নিউট্রিলাইজিং ক্রিমটা অ্যাপ্লাই করছি। তো অ্যাপ্লাই পুরো হেয়ারে কমপ্লিট। এবার হেয়ারটা ত্রিশ মিনিটের জন্য ছেড়ে দেবো। ত্রিশ মিনিট পরে এসে আমি হেয়ারটাকে আবার ওয়াশ করে নেবো। ওয়াশ করার পরে আমি হেয়ারটাকে আবার ড্রাই করে নিচ্ছি। দেখো হেয়ারের রেজাল্ট এবার তোমরা দেখতে পাবে। এই হচ্ছে হেয়ারের রেজাল্ট, বিফোর কেমন ছিল, আফটার কেমন। তো আমরা ক্লায়েন্টের কাছে শুনে নেব যে তার কেমন লেগেছে আমার কাছে হেয়ার স্ট্রেটনিং করিয়ে।
বিউটিদির কাছে আমি প্রথমবার আসলাম এবং এই প্রথমবার হচ্ছে বিউটিদির কাছ থেকেই কিছু করলাম, সেটা হচ্ছে স্ট্রেটনিং করলাম এবং খুবই সুন্দর হয়েছে। আগে একবার করিয়েছিলাম কিন্তু এতটা ভালো হয়নি, এবারটা সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা তোমরাই দেখতে পারবে যে কতটা সুন্দর করে করেছে আর কতটা সুন্দর আমার চুল হয়েছে এবং কেমন ছিল আগে আর এখন কেমন হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে।
ফাইনালি কাজ শেষ হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দেবে।
ও হ্যাঁ, টাটা।
দেখা হবে এবার পরে ব্লগে।